দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝলই মরিচের হাটে। এই ঝলই মরিচের হাট থেকে সরাসরি আপনাদের জানায় দেওয়ার চেষ্টা করব কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে। যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন মরিচ, চিকন সেকা যে মরিচটা, ওই মরিচটা। তো প্রচুর মরিচ দেখা যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সারা রাত বৃষ্টি, দিনেও বৃষ্টি, তার মাঝেও মরিচের হাটে মরিচের আমদানি কম নাই, প্রচুর মরিচের আমদানি হয়। তো আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা হচ্ছে মেসার্স জয়নাল ট্রেডার্সে। কথা বলবো মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ আবুল হোসেন ভাইয়ের সাথে, জানার চেষ্টা করব কী দামে আজকে মরিচগুলো ক্রয় করলেন। ওনারা প্রায় সারা বাংলাদেশে মরিচ দিয়ে থাকেন, কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি, মানে আগে মরিচটা নেবেন তারপরে টাকা দিবেন, এই সিস্টেমে মরিচ দিচ্ছে ওনারা। তো আপনাদের কারো যদি লাগে তাহলে স্ক্রিনের নাম্বার থেকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আমরা এখন কথা বলবো আবুল ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করব কি দামে আজকের মরিচ ক্রয় করলেন।
তোমাকে কইলেন বলে
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো কি দামে কিনলেন আজকে?
আজকে এগুলো 6600, 700, 500।
অনেকটা দাম কমে গেছে।
অনেক দাম কম।
এর কারণ কি?
কোলেস্টোরের লোক রাখতে একটা মোকামে একটু বেচা কিনা কম। অনেকে কোলেস্টোর রাখতেছে।
বেচা কিনা কম। আমদানি কি বেশির কারণে নাকি আরো?
আমদানি প্রচুর, লোক রোপা কাটতেছে না, প্রচুর আমদানি কৃষকের।
হ্যাঁ,
টাকা দেয়।
তো নতুন করে যারা ব্যবসা করতে যাচ্ছে, অনেকে আছে যে নতুন ভাবে মরিচের ব্যবসাটা শুরু করতে চাচ্ছে, ওনাদের জন্য কিছু বলেন যে ব্যবসা করতে পারবে কিনা?
অবশ্যই পারবে, মরিচ তো সব জায়গায় মোকামে বিক্রি হয়, খুচরা খুচরা বিক্রি হয়। এক কেজিতে 30-40 টাকা লাভ করতে পারবে।
কেজিতে 30-40 টাকা লাভে বিক্রি করতে পারবে। তো আপনারা তো দিচ্ছেন, আরো মানুষ আপনাদের সাথে যোগাযোগ করে মরিচ নিতেছে, দিচ্ছেন, তো 100% মানে বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবে নাকি?
100%।
এটা কি মরিচ? চিকন মরিচ।
অনেক মরিচ, এটা চিকন শেখা মরিচ বলে।
তো মরিচের তো আরো কয়েক প্রকার কোয়ালিটি আছে, আপনারা কোন কোন মরিচ দিয়ে থাকেন?
আমরা কারেন্ট মরিচ, জিরা মরিচ, শেখা মরিচ, তিন পদের মরিচ দিই।
ও, এই মরিচগুলো আপনারা দিচ্ছেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, কেউ যদি ব্যবসা করতে চায় বা আপনার থেকে মরিচ নিতে চায় যোগাযোগ করবে।
01755163393।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।